শত্রুকে মেরে ফেলার দাজ্জাল বান। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা মৃত্যু বান বিদ্যা নিয়ে হাজির হলাম, যে মৃত্যু বানের মাধ্যমে আপনি আপনার শত্রুকে একেবারে মেরে ফেলতে পারবেন। এটা একটা মূলত দাজ্জাল বান। তো মূলত এই বানটা এতটাই পাওয়ারফুল যে মাত্র 3 দিনের ভিতরে আপনি আপনার শত্রুকে একেবারে শেষ করতে পারবেন। সে যত দূরে থাকুক, যেখানে থাকুক, শুধুমাত্র তার নাম এবং বাবার নাম জানা থাকলেই চলবে। সেক্ষেত্রে ভিউয়ার্স, কীভাবে কাজটাকে করবেন আমি পূর্ণাঙ্গ নিয়ম আপনাদেরকে বলে দিব। অবশ্যই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো নিয়মটা একটু সোজা, তবে সোজা হলেও কাজটা কিন্তু আসলে সোজা না। কাজটা কিন্তু করতে গেলে অবশ্যই একটু কঠিন হবে, তবে যদি মনোযোগ সহকারে কাজটা করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পাবেন। তবে প্রথম দিকে আপনাদেরকে এই কাজটা করার ক্ষেত্রে কয়েকটা জিনিস মানতে হবে, যে অবশ্যই আপনাকে পবিত্র হইতে হবে। এই কাজটা করার ক্ষেত্রে পবিত্র হয়ে একটা আসন করে বসবেন এবং যে সকল জিনিসগুলো সংগ্রহ করবেন সেটা হচ্ছে 7টা কবরের মাটি সংগ্রহ করবেন। আপনারা 7টা পুরাতন কবরের মাটি সংগ্রহ করবেন। অবশ্যই 7টা কবরের মাটি হইতে হবে। এবং এই যে স্ক্রিনের ভিতরে একটা নকশা দেখতেছেন, এই নকশাটা আপনাদের প্রয়োজন হবে। এই নকশাটা খুবই পাওয়ারফুল, আমি কয়েকবার কাজ করেছি, ফলাফল পাইছি, বিদায় আপনাদেরকে দিলাম। তো এই নকশাটাকে সংগ্রহ করতে হবে এবং নিচে অবশ্যই শত্রুর নাম, শত্রুর বাবার নামটা লিখতে হবে এবং নামগুলা খুবই সতর্কতার সাথে অরিজিনাল নেবেন। কারণ আপনারা দেখা গেছে অনেক সময় কাজ করেন, কাজ হয় না, কাজের সমস্যা হয়। তো সঠিক কাজ যদি না করেন, দেখা গেছে একটু পরিশ্রমের কাজ যেগুলো ওগুলো করেন না, যেগুলো সহজ দেখেন ওইগুলাই করেন, কিন্তু ওইগুলো তো কাজ হয় না। আবার খরচের কথা চিন্তা করেন, যেখানে খরচ 2 টাকা কম ওইখানে করেন, কিন্তু এগুলা খরচ যদি যখন দেখবেন যে একটা কাজের খরচ যত বেশি হইতেছে কাজটা তত শক্তিশালী হইতেছে, কারণ মাল সামান যত দিবেন তত এই জিনিসটা শক্তিশালী হবে। ঠিক আছে, একটা বিল্ডিং করতে গেলে যেমন মনে করেন যে ইট বালু সিমেন্ট পর্যাপ্ত পরিমাণ দরকার, এগুলা কাজের মধ্যেও জিনিসপত্র পর্যাপ্ত পরিমাণে দরকার। তো যাই হোক, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন আপনারা এই কাজটাকে করবেন। শনিবার মঙ্গলবার দিন আসন করে বসবেন। আসনটাকে অবশ্যই ধূপ জ্বালিয়ে এবং গোলাপ জল ছিটিয়ে আপনারা আসনটাকে পবিত্র করে নেবেন এবং ধ্যান সহকারে বসবেন। বসার পরে 7টা কবরের মাটি দিয়ে সংগ্রহ করেছিলেন, সেই 7টা কবরের মাটি দিয়ে আপনারা 7টা পুতুল বানিয়ে নেবেন। 7টা পুতুল বানিয়ে নেওয়ার পরে আপনাদের যে কাজ সেটা হচ্ছে সেই নকশা 7টা অঙ্কন করা। 7টা অঙ্কন করে শত্রুর নাম, শত্রুর বাবার নাম লিখে দেওয়া। লেখার পরে পরিশেষে 7টা তাবিজের মধ্যে ভরে নেওয়া। 7টা তাবিজের মধ্যে নকশা ভরে নেবেন। ভরে নেওয়ার পরে সেই পুতুলগুলার ভিতরে একটা করে তাবিজ ভরে দেবেন। 7টা পুতুলের ভিতরে 7টা তাবিজ ভরে দেবেন। ঠিক আছে, এটা হইতেছে আপনাদের প্রাথমিক কাজ। ভরে দেওয়ার পরে আপনাদের মনের ভিতরে ধ্যানে প্রাণে একটা জিনিস রাখতে হবে যে আপনি শত্রুটাকে একবার শেষ করতে চাইতেছেন, শত্রুটার প্রতি রাগান্বিত ভাব আপনাকে রাখতে হবে। সেক্ষেত্রে এই যে আলপিনগুলা দেখতে পাইতেছেন স্ক্রিনের ভিতরে, এই আলপিনগুলো আপনারা এক একটা করে ওই শত্রুর বুকের ভিতরে, মানে ওই পুতুলটার বুকের ভিতরে আপনারা গেঁথে গেঁথে দিবেন। তো গেঁথে গেঁথে দেওয়ার পরে এই পুতুলগুলাকে সম্পূর্ণ আকারে আপনারা নিয়ে যাবেন। যে 7টা কবর থেকে আপনারা মাটি সংগ্রহ করেছিলেন ওই 7টা কবরের কাছে যাবেন এবং কি যে কবর থেকে যে মাটি সংগ্রহ করে যে পুতুল তৈরি করেছিলেন ওই পুতুলটাকে ওই কবরের পায়ের কাছে আপনারা পুঁতে দিয়ে আসবেন। এতটুকুই কাজ। তো এটাকে কাজ হচ্ছে কিনা সেটা বোঝার উপায়টা কি? উপায় হচ্ছে একটা নকশা অঙ্কন করবেন, শত্রুর নাম শত্রুর বাবার নাম লিখবেন। লেখার পরে পরিশেষে আপনারা ওই নকশাটাকে আমি অন্য আরেকটা ভিডিওতে বলে দিয়েছিলাম যে গঙ্গার পানি বা নদীর পানি, যে পাকের পানিগুলো আছে, এই পাকের পানি আনার পরে একটা কলসির মধ্যে রেখে ওই তাবিজটা সেখানে দিয়ে তার মুখটা বন্ধ করে দিবেন। যদি পানি কালো হয় তাহলে ভাববেন আপনার কাজ হইতেছে, আর যদি পানি ওই রকম থাকে তাহলে ভাববেন আপনার কাজটা হচ্ছে না। তবে আরেকটা কথা আমি এখানে বলি নাই, যেটা হচ্ছে যে এই নকশাটা অঙ্কন করবেন কোথায় এবং কি দিয়ে অঙ্কন করবেন। আসনের ভিতরে অঙ্কন করবেন, তবে যে জিনিসটার উপর অঙ্কন করবেন সেটা হচ্ছে হরিণের চামড়া। হরিণের চামড়ার উপরে অঙ্কন করতে হবে, অরিজিনাল হরিণের চামড়াই হতে হবে। যদি কাগজের উপর অঙ্কন করেন তাহলে কিন্তু কাজ হবে না। এবং কালি হিসেবে ব্যবহার করতে হবে সেখানে শুকরের রক্ত হিসেবে, শুকরের রক্ত যদি না দেয়, আপনার যদি কুকুরের রক্ত দেন বা আপনি খাসির রক্ত দেন তাহলে কিন্তু আপনার কাজটা হবে না। তো এই জন্য আপনার শুকরের রক্ত দিয়ে অবশ্যই তাবিজটাকে লিখতে হবে। তো জিনিসটা একটু কঠিন হলেও কিন্তু কাজটা কিন্তু আপনারা ইজিলিতে পেয়ে যাবেন। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।